মুরগির মেলা, স্থান শিয়ালখাওয়া বাজার ব্রিজ সংলগ্ন। স্থান শিয়ালখাওয়া বাজার ব্রিজ সংলগ্ন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। গোটাল ব্রয়লার পাচ্ছেন 150 টাকা কেজি। গোটাল বড় বড় মুরগি দেখেন। মুরগির মেলা, স্থান শিয়ালখাওয়া বাজার ব্রিজ সংলগ্ন। স্থান শিয়ালখাওয়া বাজার ব্রিজ সংলগ্ন। গোটাল ব্রয়লার 150 টাকা কেজি। 2 থেকে 2.5 কেজি ওজনের মুরগি আছে দেখেন, এই যে একদম সুস্থ সবল মাল। এই অফারটা হলো সীমিত সময়ের জন্য কিন্তু। এই দেখেন কত সুন্দর বড় বড় মাল দেখেন, দেখছেন?